দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন গুরুতর অসুস্থ, তবে অনেকেই বলছেন তিনি সংকটময় সময় পৌঁছে গেছেন। এমন কঠিন সময়েও তারেক রহমান ফিরতে পারছে না। বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার নিজের ভেরিফাই ফেসবুক পেজে স্ট্যাটাসের মাধ্যমে দেশকে জানান, দেশে আসার পুরোপুরি নিয়ন্ত্রণ তিনি হারিয়ে ফেলেছেন, তার হাতে নেই। তবে এই নিয়ন্ত্রণ কার হাতে? এদিকে বিএনপি শীর্ষ নেতারা তারেক রহমানের নিরাপত্তার কথা বলছেন বারবার। তবে বিশ্লেষকরা মন্তব্য করে বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর যারা বিভিন্নভাবে সুযোগ সুবিধা করেছেন তাদের মধ্যে অনেকেই চায় না যে তারেক রহমান সাহেব বাংলাদেশে ফিরে আসুক। দেশে ফিরলে তারেক রহমান সেই মানুষগুলোর বিপক্ষে চলে যাবে এবং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে প্রভাব বিস্তার ঘটাবে। সুতরাং এর ফলে বর্তমান সুযোগ সুবিধা হারাবে তারা। এবং বিশ্লেষকরা আরো বলেছেন, তবে এর পিছনে কারা আছে, মানে ব্রিটেনের এমপি, সাবেক মন্ত্রী শেখ হাসিনার বোন রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের হাতে। কারণ বর্তমান তারেক রহমান রাজনৈতিক আশ্রয় আছেন ব্রিটেনে, তিনি সেখানকার নাগরিকত্ব নয়। নাগরিকত্ব না পেয়েও সকল সুযোগ সুবিধা, সব ধরনের সুবিধা পান তিনি। ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় প্রার্থীরা ভোট দিতে পারবেন না, এমনকি নিজেদের নামে সম্পত্তি কিনতে পারবেন না, কিন্তু ব্যবসা বাণিজ্য চাকরি করতে পারবেন। এমনকি তাদের সন্তানরা সিটিজেনশিপ হিসাবে, স্টুডেন্ট হিসাবে পড়াশোনা করতে পারবে, তাদের স্ত্রী যে কোনো সরকারি বেসরকারি চাকরি করতে পারবে। সুতরাং এই নিয়মে সেখানে তারেক রহমানের মেয়ে জাইমা রহমান ব্রিটেনে পড়াশোনা করেছেন এবং তার স্ত্রী ডক্টর জোবাইদা রহমান ব্রিটেনের সরকারি হেলথ সেক্টরে কাজ করছেন। আইন অনুসারে রাজনৈতিক প্রেক্ষাপটে প্রার্থী তারেক রহমান বাংলাদেশের পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন না, এই জন্য তাকে অ্যাসাইলাম স্ট্যাটাস বাতিল করতে হবে। তবে এই বিষয়টি তারেক রহমানের হাতে নাই। ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্রুত সময় কারোর অ্যাসাইলাম স্ট্যাটাস বাতিল করে না, তবে ওই ব্যক্তির জীবনের নিরাপত্তা নিয়ে যদি কোনো আশঙ্কা থাকে তাহলে সহজে করা যায়। এখানে টিউলিপ সিদ্দিকের কথা উঠে আসছে, তার দল লেবার পার্টি এখন ক্ষমতার পার্টিতে বসে আছে, সেখানে টিউলিপ সিদ্দিকের প্রভাব অনেক অনেক বেশি। এদিকে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, উত্তর কোরিয়া, ইরান সহ পৃথিবীর বিভিন্ন দেশের ভিন্ন ভিন্ন সংখ্যক ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় প্রার্থী হিসাবে তারা সেখানে বসবাস করছে। যেমন সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক থেকে শুরু করে টিউলিপ সিদ্দিক পর্যন্ত অসংখ্য মানুষ এর আগে যারা সেখানে গিয়ে বসবাস করছেন কাজের সূত্রে, সেখানে যদি নিরাপত্তা ঝুঁকিতে পড়েন তাহলে তা ব্রিটেনের রাজনৈতিক ক্ষেত্রে মারাত্মক প্রভাব ফেলতে পারে। সুতরাং বাংলাদেশের আদালতে টিউলিপ সিদ্দিকের সাজার বিষয় বা সেই ঘটনার বিষয় লেবার পার্টি কঠিন সমস্যার মধ্যে আছে, তারা নতুন করে বিবাদ তারা নিতে চাইবে না। বেগম জিয়ার সন্তান হিসেবে তারেক রহমানের দেশে ফিরলে এই যে প্রোটোকলে পড়বেন এমনটাই ধারণা করেন অনেকেই। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা এই বিষয়ে বলেন, তারেক রহমানের স্ট্যাটাস অনুযায়ী নিরাপত্তা দেওয়া হবে।
তারেক রহমানের নিরাপত্তা জোরদার করা এবং নিরাপত্তা ঝুঁকি অনেকটাই কমেছে বলে মনে করেন। তবে এই বিষয়ে ব্রিটেনের ক্লিয়ারেন্স পেলে পাসপোর্ট বা ট্রাভেল পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে। বাংলাদেশের দূতাবাস লন্ডনে যে কোনো মুহূর্তে তার জন্য পাসপোর্ট বা ট্রাভেল পাসপোর্টের জন্য প্রস্তুত, কিন্তু যে কোনো সময় দেশে ফিরবেন। দ্রুত সময়ের মধ্যে তারেক রহমান সাহেব পেতে পারেন। সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।